আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। মালয়েশিয়া ক্রমাগত বেড়ে যাচ্ছে ইমিগ্রেশন অপারেসি। অনেকেই প্রায় সময় বলেন ভাই ইমিগ্রেশন অপারেসি কমে গিয়েছে কিনা। আমি এটা নিয়ে যদি কন্টিনিউ ভিডিও করি না, কিন্তু প্রতি সপ্তাহে ইমিগ্রেশন অপারেসি নিয়ে একটা স্পেশাল ভিডিও থাকে আপনাদের জন্য। তো মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি থামার বা কমার কোনো সম্ভাবনা নেই, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমি স্ক্রিনে কয়েকটা ভিডিও স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি, এখান থেকে নিতে পারেন। দফায় দফায় বিভিন্ন স্থানে শত শত কর্মীদের আটক করতেছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ। এক কোম্পানি থেকে 154 জনকে আটক করেছে, এর মধ্যে দুজন নিয়োগকর্তা ছিল এবং 14 জন ছিল দেশি নাগরিক। কারণ এই সকল নথিপত্রবিহীন বিদেশিদের কাজে রাখার জন্য এই সকল নিয়োগকর্তাদের কিন্তু বিভিন্ন ধরনের জরিমানার মধ্যে যেতে হয়, জেল জরিমানা পর্যন্ত তাদের প্রায় সময় দিতে হয়। তো এই জন্য কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা কাজহীন হয়ে বসে আছে। তো সকলেই একটু চেষ্টা করবেন নিজের ডকুমেন্ট যদি নাও থাকে তারপরও সিটির বাইরে কাজ করার জন্য, কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি কমবে না বা কমার কোনো সম্ভাবনা নেই। আর এই যে বৈধতা নিয়ে অনেকে বলেন যে ইমিগ্রেশন অপারেসি কমে যাচ্ছে বা ইমিগ্রেশন অপারেসির পরে বৈধতা দেবে, পাসপোর্ট দাও, টাকা দাও, এটা নিয়ে প্রায় সময় আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। মালয়েশিয়াতে অন্ততপক্ষে এই বছর আর বৈধতা দেওয়ার সম্ভাবনা নাই, মানে টিকটকে প্রবেশ করতেই পারি না। আমি ইদানিং টিকটকে কোনো ভিডিও আপলোড করি না। টিকটকে প্রবেশ করলে সেখানে এমন ক্যাটাগরির ভিডিও বা এমন ক্যাটাগরির তথ্যগুলো দেখি যেটা দেখে অবাক হয়ে যায় যে কিভাবে মানুষ এত সুন্দর করে মিথ্যা অপপ্রচার করে বৈধতা দিচ্ছে। নভেম্বরের 17 তারিখ, মানে ওই যে 2022-তে, 2022 সালের 27শে ডিসেম্বরে ঘোষণা আসছিল বৈধতা দেবে, তারা সেইটার ভিডিওগুলো নিয়ে মানে সেই তথ্যগুলো প্রকাশ করে তারা বলতেছে 2025-এর ডিসেম্বরের 27 তারিখে আবার বৈধতা দেবে, ঘোষণা আসতেছে। এই ভিডিওগুলো মানে গত 2022 সালে ভিডিওগুলো প্রচুর পরিমাণে একদিকে চালিয়ে দিচ্ছে। অন্যদিকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যারের যে কিছুদিন আগে একটা বক্তব্য ছিল, RTK 2.0 রিক্লেমেসিতে নাকি যে এটা নিয়ে কোনো রকম কোনো দুর্নীতি চলবে না, অনেকেই বিভিন্ন ধরনের জটিলতা করার চেষ্টা চালাচ্ছে, তাদেরকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এই জন্য প্রত্যেকটা প্রবাসীকে বলবো অন্ততপক্ষে নতুনভাবে বৈধতা হওয়ার জন্য কাউকে টাকা, পাসপোর্ট বা ওই 27 তারিখে দেবে, 28 তারিখ দেবে, 25 সালে মিনিমাম আমরা 25টার উপরে তথ্য পেয়েছি যে বৈধতা দেবে, কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। অনেকে আমার ভিডিওগুলো কাট সেট করে নিয়ে অন্য পেজে বা প্রোফাইলে ছাড়েন। এটা নিয়ে আমি অলরেডি মালয়েশিয়াতে আপনার নিকটস্থ একটি থানায় আমি জিডি করেছি, সেটা আপনারা সকলে অবগত আছেন। তার পরবর্তীতে ওই লোক হয়তো বা এরকম ভিডিও আপলোড করেন, আমি খুব কম দেখেছি, যদিও তার পেজগুলো আমার ওইভাবে অবজারভেশন করা হয় না। বাই the way, তো আপনারা সকলে জানেন মালয়েশিয়াতে নথিপত্রবিহীন বিদেশিদের এই মুহূর্তে সাধারণ ক্ষমা ঘোষণা চলমান রয়েছে। যারা দেশে যেতে চান তারা অল্প টাকায় দেশে চলে যেতে পারেন। নির্ধারিত সময় অপেক্ষা না করার জন্য আহ্বান করেছে মালয়েশিয়া অবস্থানরত Bangladesh high commissioner. Malaysia high commissioner বলেছে, মালয়েশিয়া গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী 27শে ডিসেম্বর 2025, সরি, 27শে এপ্রিল, 30শে এপ্রিল 2026-এর মধ্যে নথিপত্রবিহীন বিদেশিদের দেশে যাওয়ার জন্য সুযোগ রয়েছে। সেই সুযোগটা যাতে কর্মীরা কাজে লাগায় এবং নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা যাতে না করে। এখন গতকালকে আমরা দেখেছি মালয়েশিয়া এয়ারপোর্টে বর্জ্য বৃষ্টিপাত, মানে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে যে কোনো কারণবশত সেখানে লিকিং হয়ে এয়ারপোর্টের একটি প্লাম্বারের ভিতর দিয়ে পানি বের হচ্ছে। এটা নিয়ে সবাই ভিডিও করেছে, বাট আমিও ভিডিও করেছি। মালয়েশিয়াতে এমন কোনো পত্রিকা নাই যে এই তথ্যটা না এসেছে। Straits Times, Free Malaysia Today, Star হয়নি, বিভিন্ন পত্রিকার মধ্যে এই তথ্যটা এসেছে। কিন্তু আমরা যখন জাস্ট শর্ট, অনেক আমি নিজে শর্ট ভিডিও করেছি যে মালয়েশিয়া এয়ারপোর্টে বৃষ্টির কারণে পানি পড়ছে, তো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, রিসেন্টলি তারা এটা সমাধান করে দেবে, এটি হয়েছে, সমাধান করেছে। কিন্তু সেইখানে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা অতি উৎসাহী হয়ে বিভিন্ন ধরনের এমন কমেন্ট করেছেন, মনে হচ্ছে যেন আপনি বাংলাদেশে বসে আপনি এই দেশের বিপক্ষে কথা বলছেন। ভাই, এটা কখনোই করবেন না। এটা মালয়েশিয়ার, এটা আসলে বাংলাদেশ না। ওই দেশের লোক ওইটা নিয়ে অনেকে ট্রোল করেছে, ঝর্ণা এআই দিয়ে তৈরি করেছে, বিভিন্নভাবে কথা বলেছে। কিন্তু আমরা ফরেনার হিসাবে যদি আমরা এই দেশে ওই সকল ব্যাপার নিয়ে কথা বলি, তাহলে আমাদের জটিলতার মধ্যে পড়তে হবে। তো এই জন্য সকলে সতর্ক থাকতে হবে, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।